আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আছি আমরা কাপাসিয়া মাছের হোটেল, বিলবেলাই মাছের হোটেল। এখানে সব দেশি মাছ। এই হচ্ছে রেস্টুরেন্টের কন্ডিশন। এখানে এসে রেস্টুরেন্টে আগে বুকিং দিতে হয়। এখানে সিরিয়ালের বুকিং হিসেবে খাবার পাওয়া যায়, উনি বুকিং নিচ্ছেন। খুবই অল্প পরিসরের জায়গা, কিন্তু এই অল্প পরিসরের জায়গায় মানুষ হয়ে যায় অনেক বেশি। এই আমরা আমাদের গ্রুপ, এখানে আছে আমাদের আনোয়ার চাচা, সিজার ভাই, শামীম ভাই, কবির ভাই, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী ফারুক খান পাঠান সাহেব, মাখন ভাই, আর মাখন ভাইয়ের একমাত্র পুত্র সারিম, আর আছে হলাম আমি। আর এই হচ্ছে এখানে মাছের আইটেম, দেখতে পারেন সব দেশি মাছের আইটেম, এবং এগুলো হচ্ছে সব আনলিমিটেড। ছয়শো ছয়শো টাকা করে প্যাকেজ, তাই না? এটা হচ্ছে ছয়শো ছয়শো টাকা করে প্যাকেজ আনলিমিটেড। আপনি যে মাছ যতবার খেতে চান ততবারই দিবে, ঠিক আছে? এই হচ্ছে রেস্টুরেন্টের খুবই অল্প অল্প জায়গা। এই রেস্টুরেন্টের এখানে রান্না চলছে, দেখতে পারেন। এটা কি চিংড়ি মাছ না? এই হচ্ছে দেশি চিংড়ি এবং পুরোপুরি খড়ির চুলায়, যার কারণে এর রান্না অসাধারণ। এর এর মধ্যে কি আছে?
গরম পানি
আচ্ছা আচ্ছা। এবং এখানে সব ধরনের মাছের কালেকশন আছে, এই দেখতে পারেন। এবং এখানে এই যে রান্না করা মাছ আছে, এখানে সব মশলা রেডি, পেঁয়াজ কাটার প্রস্তুতি চলছে,
ভালো রে মামুন থালান
চিংড়ির প্রস্তুতি চলছে, যা খেতে অসাধারণ, খেলেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে এখানে সার্ভিং রুম, ঢোকা যাবে তো না? এখানে হচ্ছে সার্ভিং রুম, এখানে আছে ভর্তা, চান্দি, চান্দা মাছ, বিভিন্ন ধরনের মাছ, মুরগি, মাছ, এখানে সবই। এবং ডাল, এটা হচ্ছে দেশি ডাল, অসাধারণ ডাল।
সব ধরনের মাছ এখানে ডিসপ্লে করা আছে, সবজি। আমাদের খাদ্যের সৈনিকরা খেয়ে বাইরে আসতেছে, আরো দুইজন সৈনিক এখানে খেয়ে দাঁড়ায় আছে। ইনি হচ্ছে আমাদের খাবারের সবচেয়ে বড় সৈনিক, উনি হচ্ছেন দ্বিতীয় সৈনিক খাবারের। ভেতর থেকে আরো দুইজন সৈনিক বেরিয়ে আসছে। এই হচ্ছে দুইজন সৈনিক, ওনারা সর্বশেষ সৈনিক খাবারের। আর ইনি এই যে নীল গেঞ্জি আমাদের কবির ভাই, সৈনিক ছোট হলেও খাবার অনেক বড়, খাওয়া দাওয়া অনেক বড় আর কি। ঠিক আছে, এখান থেকে শেষ করে দিলাম। ঠিকানাটা চিনে রাখেন, বিলবেলাই মাছের হোটেল। ঠিক আছে, এখানে খাওয়ার জন্য কি পরিমাণের লোক খেতে আসে এখানে গাড়ির সিরিয়াল দেখলে বুঝবেন। সে দূর থেকে দেখেন গাড়ির সিরিয়াল, এখান থেকে মোটরসাইকেলের সিরিয়াল, এবং এই হচ্ছে লম্বা গাড়ির সিরিয়াল, এই হচ্ছে লম্বা গাড়ির সিরিয়াল দেখতে পারেন। এবং এটা যত সময় গড়াবে তত সিরিয়াল বাড়বে। আর এই হচ্ছে আমার গাড়ি।